জনকপুরের একটি ছোট্ট ঘরের ওপর পড়ছিল। বিহারের সেই সাধারণ গ্রামে, যেখানে নদীর তীর সব সময় শান্ত থাকে, বসেছিলেন মধ্যবয়সী এক ব্যক্তি, বালনন্দন। বয়স প্রায় পঞ্চান্ন বছর। মুখে সরলতা, চোখে ভক্তির গভীরতা। তার পাশে ছিলেন স্ত্রী সরলা এবং বারো বছরের ছেলে ছোটু। জীবন ছিল সুখী ও শান্তিপূর্ণ। প্রতিদিন সকালে বালনন্দন নদীতে স্নান করতেন। তারপর বাড়ির ছোট্ট পূজাস্থানে ভগবান জগন্নাথের একটি ছোট্ট মূর্তি স্নান করিয়ে ফুল অর্পণ করতেন ও ভোগ দিতেন। তিনি প্রেম ভরে বলতেন, হে জগন্নাথ প্রভু, আপনি পুরীতে বিরাজমান, কিন্তু আমার হৃদয়েও বাস করেন। তার কণ্ঠে ছিল ভক্তির স্রোত। সরলা রান্নাঘরে ব্যস্ত থাকতেন। ছোটু স্কুল থেকে ফিরে এসে পূজায় অংশ নিত। একদিন ছোটু জিজ্ঞেস করল, বাবা, জগন্নাথজি পুরীতে কেমন দেখায়? বালনন্দন হেসে বললেন, নীল বর্ণ, আধখোলা চোখ, অসম্পূর্ণ কিন্তু প্রেমময় হাসি। একদিন আমরা অবশ্যই দর্শনে যাব। রাতগুলো কেটে যেত ভজন ও কীর্তনে। জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। পরিবারের বন্ধন ছিল দৃঢ়, কিন্তু বালনন্দনের হৃদয়ে একটি তীব্র আকাঙ্ক্ষা ছিল, পুরীতে জগন্নাথজির দর্শন করা। শৈশব থেকেই তিনি পূজা করতেন, কিন্তু কখনো যেতে পারেননি, কাজ, পরিবার ও দূরত্বের কারণে। এক সন্ধ্যায় নদী থেকে ফিরে এসে তিনি সরলাকে বললেন, সরলা, এখন সময় এসেছে, আমি পুরী যাব, জগন্নাথজি আমাকে ডাকছেন। সরলার চোখ ভিজে উঠল। যান স্বামী, কিন্তু সাবধানে থাকবেন। ছোটু তাকে জড়িয়ে ধরে বলল, বাবা, আমার জন্য প্রসাদ আনবেন। পরদিন সকালে বালনন্দন হাতে লাঠি ও কাঁধে ছোট্ট ব্যাগ নিয়ে পায়ে হেঁটে যাত্রা শুরু করলেন। পথ ছিল শত শত কিলোমিটার দীর্ঘ, ধূলিময় রাস্তা, ঘন জঙ্গল, উঁচু পাহাড়, কিন্তু তার পায়ে ছিল ভক্তির শক্তি। তৃতীয় দিনের দুপুরে তিনি ক্লান্ত হয়ে রাস্তার ধারে বসে পড়লেন। ঘাম ঝরছিল, পা অবশ হয়ে আসছিল। মনে মনে বললেন, হে প্রভু, পথ কত দীর্ঘ। ঠিক তখনই পেছন থেকে একটি গরুর গাড়ির শব্দ শোনা গেল। এক যুবক, গায়ের রং ফর্সা, নীল পোশাক, মুখে আকর্ষণীয় হাসি, গাড়ি থামিয়ে বলল, ভাই, কোথায় যাচ্ছেন? উঠুন, আমিও পুরী যাচ্ছি। বালনন্দন নিজের নাম বললেন ও জগন্নাথজির দর্শনে যাওয়ার কথা জানালেন। যুবক বলল, আমার নাম জগন্নাথ, আমি পুরীরই বাসিন্দা। স্ত্রী লক্ষ্মীকে তার বাপের বাড়ি রেখে ফিরছি। পথে তারা নানা কথা বললেন। বালনন্দন তার পূজার দিনচর্যা বর্ণনা করলেন। সন্ধ্যায় তারা এক অপূর্ব সুন্দর স্থানে বিশ্রাম নিলেন। ঝর্ণা, সবুজ বন, ফুলের সুবাসে ভরা স্বর্গসম পরিবেশ।
বালনন্দন পূজার জন্য একটি জগন্নাথ মূর্তি চাইলে যুবক বলল, আমার পোটলায় একটি মূর্তি আছে, এটি নিন। তিনি পূজা করলেন, ফুল তুললেন, ধূপ জ্বালালেন ও প্রার্থনা করলেন। যুবক ঝর্ণা থেকে জল এনে দিল, যেন ভগবান নিজেই নিজের পূজার জন্য জল আনছেন। পরদিন তারা পুরীতে পৌঁছলেন। যুবক বলল, এই আপনার মন্দির। বালনন্দন মন্দিরে ঢুকে ভক্তিভরে প্রার্থনা করলেন, হে প্রভু, আমার সেই সখাকে সুখী রাখবেন। হঠাৎ আলো ছড়িয়ে পড়ল। জগন্নাথজি স্বয়ং প্রকাশ পেলেন ও বললেন, বালনন্দন, তুমি আমার সখা। যে যুবক তোমার সাথে ছিল সে আমি নিজেই। বালনন্দনের চোখে অশ্রু ঝরতে লাগল। সবাই বিস্ময়ে অভিভূত হয়ে পড়ল। পরে তিনি মহাপ্রসাদ গ্রহণ করে বাড়ি ফিরে এলেন। সরলা ও ছোটুকে সব কথা বললেন। তারপর থেকে তার জীবন ভক্তি ও আনন্দে ভরে গেল।